Audio Jungle.
Hello my all sweet friends, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Krishna Kakuli ভ্লগসে তোমাদের অনেক স্বাগত। তো দেখো আজকে আমি রান্না করব আখাতে। কি মজা কি মজা, আমার আখাতে রান্না করতে খুবই ভালো লাগে। আর যেহেতু আমি গ্রামের মেয়ে, আর আখা দেখলেই আমার যেন মনে হয় যেন আখাতে মানে কি বলবো কি বলবো কিচ্ছু মানে ভাষা নেই কোনো। তো এই যে আখাটা দেখে আমি থাকতেই পারলাম না, মানে বাপের বাড়িতে গ্যাস আছে, গ্যাসটা সবার বাড়িতে থাকে, এমনটা না যে গ্যাস নেই, এমনটা না। তো আখাটা আমি দেখলাম, গ্রামে যেহেতু বাড়ি সবার বাড়িতে তো আখা উনুন থাকবেই। তো আখাটা দেখে ভাবলাম যে না না, আখাও আছে আবার জ্বালানিও আছে, কাঠ পাটকাঠি সব কিছু আছে। তো ভাবলাম আজকে আমি আখাতে রান্না করবো, রান্নাটা আজকে আমিই করবো, যেহেতু আখাতে রান্না সেটা আমাকেই করতে হবে, নাহলে তো মজাটা হবে না না। আর মা একটু বেলডাঙ্গা গিয়েছে, মানে বাড়িতে নেই অবশ্য, মা একটু বাজারে গিয়েছে। তো দেখো এখানে আমি আর আমার মেয়ে মিলে রান্না করছি। আমার মেয়ে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আখাতে রান্না করতে গেলে কী হয় বলো তো, একটু হেল্প না করলে হয় না, কেননা আখাতে একটু তাল পাওয়া যায় না, তাল হারা হয়ে যায়। গ্যাস হলে কী হয় মানে কমানো বাড়ানো হয়, কিন্তু আখাতে তো সেটা হয় না। তো এদিকে দেখো আমি আখা ধরিয়ে দিয়েছি, আখাটা ধুমোচ্ছে, জ্বলছে না। অনেকদিন পর আমি আখাতে রান্না করতে আসলাম। এতদিন তো আমি তোমাদেরকে শহরটা শেয়ার করেছি, এবার আমি আজকে তোমাদের যে কদিন থাকবো এখানে আমি গ্রামটা শেয়ার করব। মাঠ থেকে শুরু করে আখা থেকে শুরু করে ঘর, মানে যাবতীয় গ্রাম জাতীয় রাস্তা থেকে শুরু করে সবটা আমি শেয়ার করব। তো আমি শহরে সব কিছু শেয়ার করেছি, তোমাদেরকে দেখিয়েছো দেখিয়েওছি। আর এবার আমি এখানেও এগুলো দেখাচ্ছি, এগুলো শেয়ার করছি, তোমরা দেখো। আর গ্রামের বাড়িতে আমার এমনিতে থাকতে ভালো লাগে, আমার বাপের বাড়িতে এমনিতে গ্রাম এলাকা, এটা একদমই প্রপারলি গ্রাম। বেলডাঙ্গা থেকে আরও আধা ঘন্টা রাস্তা আসতে হয়। তো এটা হচ্ছে মানিকনগর। তো এখানে আমার এটাই হচ্ছে বাপের বাড়ি। তো আমি নিজের দেশে কেন ফিরিনি আর ফিরবো কি না, আমি তো ফিরবো না, কিন্তু ফিরবো কি না আদৌ আমি জানি না। তো তোমাদেরকে সেটা আমি জানাবো পরে, আস্তে আস্তে সবই জানাবো কেন ফিরিনি, কেন ফিরবো না। আর আমি বাড়ির উদ্দেশ্যে আসিনি, আমি এসেছি দেশে ফিরেছি, আমার কিছু কাজ আছে বলে, সেই কাজটা আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তোমরা আমার ভিডিও দেখতে থাকো, তো ভিডিও দেখতে থাকলে বুঝতে পারবা যে আমি সেই কাজটা কি কি কাজে কি কাজের উদ্দেশ্যে সঠিক মানে কি কাজের উদ্দেশ্যে আমি এসেছি, সেটা আমি তোমাদেরকে অবশ্যই জানাবো, শেয়ার করবো। তো আজকে রান্না করবো এই যে এইগুলো, আজ এই সবজিগুলো রান্না করব। এখানে আছে দেশের একদম দেশের মানে সবজি, এখানে চাল কুমড়ো দেশি, বেগুন, থোর সবটাই আছে এখানটায়। ওখানেও পাওয়া যায় বিদেশে, কিন্তু দেশে আর বিদেশি একটা ব্যাপার আছে না, টেস্টই আলাদা হয়। আর কাঠের রান্নার খেতে এত টেস্টি লাগে, আমার তো খুব ভালো লাগে। আমারও বাড়ি ছিল একটা, মানে এখনও আছে যেহেতু, ওটা আমার না তাই ছিল বলছি। তো ওখানেও আমার একটা আখা আমি করেছিলাম শখের জন্য, যে আমার আখাতে যেহেতু রান্না করা মানে আমি করতে ভালোবাসি সেই জন্য। আখাটা অবশ্য পাই বেরিয়ে, কিন্তু আমি আঁকা করেছিলাম উনুন একটা শখের জন্য।
তো আমার পুরোনো ভিডিওগুলোতে এবং আমার এই চ্যানেলে ভিডিও নিচে একদম পুরোনো পুরোনোতে মানে গেলে দেখতে পাবা যে আমি আখা রান্না শেয়ার করেছি, আখাতে রান্না করতে কত ভালোবাসি, আমি সবটা শেয়ার করেছি। আমার আজকে আমি দেড় বছর ধরে আমি ইউটিউব করছি, তো এখন আমার সাবস্ক্রাইবার যদিও বাড়েনি, ভিউজও সেরকম হচ্ছে না, তবুও যে কজন আমার সাবস্ক্রাইবার, আমার যে কজনই বন্ধুরা এসে হয়েছে, যে কয়জনই আমার ফ্যামিলি বেড়েছে হয়েছে, তাদের জন্য তো আমাকে ভিডিও ছাড়তেই হবে, আর তাদের জন্য আমার ভিডিও বানানো। তো অনেকদিন পরে আখাতে রান্না করছি, তো দেখো আখাটা ধুম হচ্ছে, মানে বুঝতে পারছি না, অনেক দিন অনেক দিন অনেক দিন হয়ে গেল আখাতে রান্না করা, প্রায় দেড় দু বছর আগে আমার বাড়িতে রান্না করেছি, মানে শখের জন্য, ও মাঝে মধ্যে করতাম, বেশিরভাগ গ্যাসেই করতাম। তো আখাটা তখন ধুমোচ্ছিল, বাবা ধরিয়ে দিল, ঠিকঠাক একদম জ্বলছে এখন। দেখো কি সুন্দর লাগছে না আখাতে, আমার হাঁড়ি বসানো থাকবে, আর এই যে কাঠের একটা জাল জ্বলে না, দেখতে আমার এত সুন্দর লাগে কি বলবো। এদিকে আমার মেয়ে আমাকে হেল্প করে দিচ্ছে, সবজি কাটছে, তো বলছে তুমি না সত্যি সবটাই শেয়ার করো। আমি বললাম হ্যাঁ আমি সবটা শেয়ার করি। এদিকে জ্বালানিটা দেখো, পাটকাঠি কাঠ কত সুন্দর লাগছে, মানে গ্যাসের থেকে আমার সত্যিই বলছি আমার আখাতে রান্না করতে বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে সেটা তোমরা কমেন্ট অবশ্যই জানিও। আর এখানে আমার মা চলে এসেছে, আমি একটু আগেই বললাম যে আমার মা ছিল না, বাজারে গিয়েছে। তো এখানে এসে আমার মা আর বাবা দুজনেই গল্প করছে, কথা বলছে, নিজেদের মধ্যে নিজেদের কথা হচ্ছে। তো আমি এই রান্না বান্নাগুলো করে রান্নাটা সেরে আমি চলে যাব মাঠে। মাঠে গিয়ে রিলস করবো, শর্টস দেবো, তোমরা দেখতে পাবা। আমি মাঠের ভিডিও আমি এর এই ভিডিওর মধ্যে অ্যাড করব না, কেন কি অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, লং হয়ে যাবে, আমি লং করতে চাই না। আমি চাই না আমার বন্ধুরা, মিষ্টি মিষ্টি বন্ধুরা আমার ভিডিও দেখতে দেখতে বোরিং হয়ে যাক, বিরক্ত বোধ করুক। তো আমি শর্টকাটের মধ্যে সারতে চাই। আর এই দেখো আমার বাবা মা কী করতে দেখো, আমার বাবার চোখের অপারেশন হয়েছে, চোখ কাটিয়েছে, তো এই চশমাটা ওই জন্য পড়ে আছে। তোমরা আবার কেউ ভেবো না যে আমার বাবা অন্ধ, ঠিক আছে? তোমরা জানো না তো জানিয়ে দিলাম। আজকে পাঁচ দিন, চার থেকে পাঁচ দিন হলো বাবার চোখের অপারেশন, ঠিক আছে? তো আমি আখা থেকে কী রান্না করলাম তোমাদেরকে অবশ্যই আমি কালকে এই ভিডিওটা আপলোড করব। আমি ভিডিও বানিয়ে রাখলাম, ছোটো ছোটো ক্লিপ করে রেখেছি, তোমাদেরকে কালকে এডিট করে এই ভিডিওটা আমি আপলোড করে দেবো। তো আমি এই ভিডিওতে অ্যাড করলাম না এই কারণেই, ওই যে বললাম ভিডিও আমি লং করতে চাই না, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা আমার ভিডিও দেখে বিরক্ত হয়ে যাক এটা আমি চাই না। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখাবে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণ সময় ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye, take care.